তো হ্যালো বন্ধুরা, তোমরা তোমাদের ভোটার কার্ড আপডেট অথবা নতুন করার পর আপনারা কীভাবে নিজের মোবাইল থেকে সেই ভোটার কার্ডটি ডাউনলোড করে নেবেন, তো সেই প্রসেসটা আমি আজকে বলে দেবো বা দেখাবো। তো আপনারা যখনই এই পেজটার মধ্যে voter dot E C I dot gov dot ইনে লগ ইন করার পর, আপনার আইডি লগ ইন করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইটে ই ইপিআইসি ডাউনলোড, ঠিক আছে, get digital version of your electoral photo identity card, ঠিক আছে। আপনারা যখন এখানে ক্লিক করবেন, করার পর আপনার সামনে একটু লোড নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইপিআইসি নং, আপনাদের কিন্তু আধার ভোটার কার্ডের নম্বরটি আপনারা এখানে লিখে দিবেন। তো আমি আমার ভোটার কার্ড নাম্বারটি এখানে লিখে দিতেছি। তো আপনি আপনাদের যাদের ডাউনলোড করবেন তার এখানে ভোটার কার্ডের নাম্বারটি আপনারা কিন্তু লিখে দিবেন। যখনই আপনারা লিখে দিবেন তারপর কিন্তু এখানে সিলেক্ট স্টেট বলে একটা অপশান চলে রয়ে গেছে। আপনারা যে কোনো স্টেট থেকে দেখতেছেন, আসাম, তারপর হিমাচল, কাশ্মীর, ঝাড়খণ্ড, লাদাখ। তো আমরা সরাসরি যাবো আমাদের ওয়েস্ট বেঙ্গল, যেহেতু আমরা বাঙালি, তো আমরা ওয়েস্ট বেঙ্গল ক্লিক করার পর আমরা সার্চ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সব কিছু চলে গিয়েছে, অ্যাড্রেস, নেম, মোবাইল নম্বর, ঠিক আছে, সব কিছু চলে রয়েছে। তো আমরা এখানে কি করব, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে সেন্ড ওটিপি, আমরা এখানে সেন্ড ওটিপি ক্লিক করব। তারপর এখানে এন্টার ওটিপি, আমাদের ওটিপি আমাদের মোবাইলে চলে আসবে। যেই মোবাইল নম্বরটি আপনারা দিয়েছেন সেই মোবাইল নম্বরে ওটিপি চলে যাবে, আপনারা ওটিপি দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর আবারও একটি ইন্টারফেস আপনাদের সামনে এসে গেল, ভেরিফাই। তো আপনারা কী করবেন, ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনার সামনে একটু লোড নেওয়ার পর একটু লোড নেবে, তারপর কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আপনারা যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটিকে অল করে রাখবেন। আমরা যখনই ভিডিও আপলোড করব আপনাদের সাথে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড ইপিআইসি চলে এসেছে, ঠিক আছে। আমরা এখানে ডাউনলোড নয় ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমাদের আধার কার্ডটি অর্থাৎ ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভোটার কার্ডটি এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আপনারাই খুব সহজেই আপনাদের বাড়িতে আপনাদের নিজস্ব মোবাইল দিয়ে সেই ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, বাই বাই, টেক কেয়ার।